ফের এই রাজ্য থেকে গ্রেপ্তার দুই জামাতুল মুজাহিদিন জঙ্গি। বৃহস্পতিবার মধ্যরাতে বীরভূমের নলহাটি এবং মুরারইতে অভিযান চালিয়ে দুজনকে গ্রেপ্তার করে রাজ্য পুলিশের STF। ধৃতদের বিরুদ্ধে মুসলিম তরুণদের মগজ ধোলাই করে রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধের উস্কানি দেওয়ার অভিযোগ রয়েছে। আজ শুক্রবার দুপুর 2:30 নাগাদ দুজনকেই রামপুরহাট আদালতে পেশ করা হলে একদিনের জেল হেফাজতের নির্দেশ দেয় রামপুরহাট আদালত। আগামীকাল ধৃতদের ফের তোলা হবে আদালতে। ধৃত আজমল হোসেন, বয়স 28 বছর, বীরভূমের নলহাটি থানার বানিওরের কাছে চণ্ডীপুর গ্রামের বাসিন্দা। আজমল পেশায় হাতুড়ে ডাক্তার ছিলেন। আর এক ধৃত সাহেব আলী খান, বয়স 28 বছর, মুরারই থানার চাত্রা গ্রামের বাসিন্দা। দুজনেই এদেশের নিষিদ্ধ জেহাদি সংগঠন জামাত উল মুজাহিদিনের সদস্য। জামাতের যে মডিউলের সদস্য ছিল এরা, তাদের দায়িত্ব ছিল মুসলিম যুবকদের মগজ ধোলাই করা। মূলত রাষ্ট্রদ্রোহী ধর্মীয় উস্কানিমূলক বার্তা ছড়িয়ে দিত তারা। পুরো বিষয়টি করা হতো এনক্রিপ্টেড ভার্সানে। ধৃতদের কাছ থেকে উদ্ধার হয়েছে ধর্মীয় বিভিন্ন বই, উদ্ধার হয়েছে ল্যাপটপ ও বেশ কয়েকটি মোবাইল।